ঠান্ডা দোনোটাই গরম ঠান্ডা দোনোটাই আপনার বাসা এরকম কল আছে না হ্যাঁ ওই কল দিয়ে কি বের হয় ঠান্ডা পানি বের হয় এটা দিয়ে ঠান্ডা মানে ন্যাচারাল পানি যেটা আছে ওইটা এবং হচ্ছে গরম পানি দোনোটাই বের হবে দেখেন আচ্ছা ফ্লো দেখেন এই দেখেন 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 কিভাবে পানিটা পড়তেছে দেখছেন ভাই এটার পানির ফ্লো কিন্তু অনেক ভালো কারণ বাজারে অনেক কল পাওয়া যায় পানি চুয়া চুয়া পড়ে অনেকগুলো আছে চুয়া চুয়া পড়ে আবার অনেক কোম্পানি আছে এই যে ডিসপ্লে দেখবেন বড় ঠিক আছে এই যখন এই পাশের এই ঘাটগুলো খুলতে যাবেন ডিসপ্লেটা খুলে পড়ে যাবে আচ্ছা আচ্ছা দেখতে অনেক সুন্দর কিন্তু জিনিস ভালো না আচ্ছা এটা আজ থেকে পাঁচ থেকে ছয় বছর ধরে বিক্রি করতেছে আল্লাহর রহমতে এই নলটা দেখেন কত বড় দেখছেন অনেক বড় অনেক বড় নল এবং

ওয়াট ঠিক আছে তিন হাজার কিন্তু এটা সম্পূর্ণ এনার্জি সেভিং সহকারে বাংলাদেশে চলে আসে সারা মাস বিদ্যুৎ বিল খরচ হবে মাত্র তিনশো পঞ্চাশ থেকে আড়াইশো পঞ্চাশ টাকা এরকম এরকম একটা কিনবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বাংলাদেশ